হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম Fatema Tuz Zohora vlog page থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর ইচ্ছায়। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আমার মেয়ে নুসাইবা, ওর হচ্ছে স্কুলের একটা স্পেশাল দিন ছিল ওর জন্য। তো এই দিনটা ছিল ওর স্কুলের গোল্ড কার্ড বিতরণী প্রোগ্রামের একটা ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাসার মানে একটু যা কাজ ছিল সেগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, যদিও বা সেদিন সকাল 8টায় হচ্ছে আমাকে বের হতে হয়েছিল। তো সকাল 8টায় যেহেতু বের হতে হয়েছে, তো সকালে নাস্তাটাই শুধু রেডি করেছিলাম। নাস্তা রেডি করে নুসাইবাকে একটু খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি নুসাইবাকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম স্কুলের প্রোগ্রামের জন্য। তো প্যারেন্টস একজন অ্যালাউ ছিল, তো সেখানে যেয়ে দেখি বেশ কয়েকজনই অ্যালাউ ছিল। তো যেহেতু গোল্ড কার্ড বিতরণী অবশ্যই বাচ্চাদের নিয়ে টিচারদের একটা ফটো সেশন হয়, তারপরে ওদের প্রধান অধ্যক্ষ থাকেন, তার সাথেও ছবি তোলার একটা ব্যাপার আছে। আর এখানে গার্জিয়ানরা হচ্ছে একটু উৎসুক, আসলে আমরা প্রত্যেকে একটু ছবি টবি তোলা নিয়ে বর্তমান যুগে খুবই হচ্ছে মানে ডেসপারেট, কি বলবো, আমরা আসলে ছবি তুলতে খুবই পছন্দ করি বা ভিডিও করে রাখতে একটু স্মৃতি হিসেবে রেখে দিই এই আর কি। তো নুসাইবাও গোল্ড কার্ড পেয়েছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ওর জন্য। আর এই তো ওকে নিয়ে হচ্ছে প্রোগ্রামটা শেষ করে আমাদের নাস্তার ব্যবস্থা ছিল সেটাও করেছি, করে তারপরে বের হয়ে গেলাম। ও আবার ওর স্কুলের চারপাশে আবার ওদের স্কুলের ফ্রন্টে ছবি তোলার মতো জায়গা ছিল, তো সেখানে সেও একটু ছবি টবি তুললো। আর এইগুলো ভিতরে নর্মালি ওদের স্কুলের ভেতরে তো আসলে যেতে দেয় না গার্জিয়ানদের, তেমন একটা মানে অ্যালাউ না, শুধু প্রয়োজন, খুব প্রয়োজন না হলে ভেতরে যাওয়া যায় না, এসব প্রোগ্রামও খুব একটা অ্যাটেন্ড করা যায় না। তো নুসাইবা হচ্ছে তুরাগ, ওর হাউস হচ্ছে তুরাগ। তো তুরাগের সামনে একটু ছবি টবি তুললো। সব গার্জিয়ানরাই যেহেতু আজকে একটু সুযোগ পেয়েছে তারাও সেইভাবে একটু ছবি তুলে নিয়েছে। আর আমি এই ফাঁকে হচ্ছে একটু স্কুলের পুরো স্কুলটার ভিডিওটা করতে পারি, যদিও বা ওইভাবে হচ্ছে ভিডিও করা সম্ভব না, আর স্কুলের ছবি বা ভিডিও ওইভাবে দেয়াটা আসলে অ্যালাউ না। যাই হোক, তারপরে যতটুকু পেরেছি ততটুকুই করেছি আসলে। আর সবাই হচ্ছে ছবি টবি তুলছিল। আর এই যে এই মাঠে হচ্ছে নুসাইবার অবশ্যই এই মাঠে খেলতে পারে না, এখানে বড় বড় বাচ্চারা খেলে, ওদের স্কুলে একটা শহীদ মিনারও আছে। তো ছবি টবি তোলা, ঘোরাফেরা সব কিছু শেষ করে নুসাইবাকে নিয়ে এই যে বের হয়ে যাচ্ছি। যদিও ওর 10:30টায় হচ্ছে ক্লাস ছিল আর আমাদের প্রোগ্রামটা 10টার দিকে শেষ হয়ে গিয়েছিল। তারপরে আর এই যে বাম সাইডে যেটা দেখছেন এখানেও একদম উপর পর্যন্ত হচ্ছে এরকম নেট দিয়ে দেয়া, যাতে বলটা এই পাশে না আসে, কারো গায়ে না লাগে। আর ওই দেখেন যে মেট্রো চলে যাচ্ছে, ওদের স্কুলের সামনে দিয়েই মেট্রো চলে যায় এরকম। তো এরপরে হচ্ছে চলে গিয়েছিলাম নুসাইবাকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে ক্যান্টিনে, যেখানে মানে সরি ক্যান্টিন না, অবকাশে আমরা যেখানে সব সময় বসি, আর সেখানে হচ্ছে অনেকে একটু খাওয়া দাওয়া করছিল।
আমরাও খেয়েছি অবশ্যই, প্রত্যেক দিন বসে যেহেতু ওখানেও আমরা খাওয়া দাওয়া করি। আর এই তো এরপরে বাসার দিকে যাচ্ছিলাম। তো আমার মেয়ের খুবই স্পেশাল দিন ছিল, সবাই দোয়া করবেন ওর জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।